ঘর থেকে শুরু করছি নিজের ম্যানুফ্যাকচারিং ড্রাই ফ্রুট অ্যান্ড মশলার ব্যবসা। আপনারাও করতে পারবেন চাইলে, খুব ইজি কাজ। দেখুন কীভাবে করি, আমি নিজে কাজ করছি। এই দেখুন আমি নিজে প্যাকিং করছি, কাজ করছি। আপনারাও চাইলে এইভাবে কাজ করতে পারবেন আর খুবই প্রফিট হবে, খুব ইনভেস্ট একটু হয়তো বেশি হবে। ভিডিওটা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে রাখুন।
নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পরে তোমাদের সামনে ভিডিওতে এসেছি। তো আজকে হচ্ছে কিশমিশ প্যাকিং হবে, অনেকটা বড় অর্ডারই বলতে পারো। তাই এরকম ভাইরা সব ব্যবস্থা করছে, আমিও একটু লেগেছি সাথে। এগুলো পুরোটা আজকে কিশমিশের লটও এসছে, নতুন কিশমিশ। আর এই যে এখানে আছে পুরোটা, এগুলো প্রত্যেকটাই প্যাকিং হবে। সাথে ওখানে বাইরেও কিছু নিয়ে যাওয়া হয়েছে। এটাও কালকে এসছে। এটা হচ্ছে
হুম
এরকম, এটা যাবে, প্যাকিং হয়ে গেছে বস্তাটা, কিন্তু তোমাদের দেখায়। এটা হচ্ছে গুঁড়ো বিরিয়ানি, একটুখানি খুললাম, পুরোটা আর খুললাম না। এই দেখো, এটা আমাদের নিজের হাতে তৈরি হয়েছে। কেউ যদি চাও এটা নিয়ে ব্যবসা করতে করতে পারো, নিজের মার্কা তৈরি করে যদি লাগাও এখানটায় তো আরো সুন্দর হবে এবং নিজের মার্কেটিংটাও সুন্দরভাবে তৈরি হবে। এটা আমাদের অর্ডার আছে, আজকেই চলে যাবে। আর ধর এটা একটু কিশমিশটা একটু দেখাই। এটা হচ্ছে নতুন কিশমিশ এসছে, ওরই কাজ হবে আজকে। একদম গোল আর একদম শুকনো ঝরঝরে। আর কালার তো বলার কিছু নেই, কতটা বুঝতে পারছো ক্যামেরায় সেটা আমি বুঝতে পারছি না। খুবই সুন্দর।
এগুলো সব প্যাকিং হবে বর্তমানে। কিছু কাজুর লটও প্যাকিং হবে, পেছনে রাখা আছে, সবগুলো হবে না, কিচ্ছু হবে। কালকে অনেক প্যাকিং হয়ে গেছে আমাদের কাজুর, তো এখন অল্প কিছু হবে। আর লঙ্কা তো জানোই, লঙ্কার এখন প্রচুর স্টক আছে। লঙ্কা খুব কম কম দামের মধ্যে লঙ্কা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সাহা গোলমরিচ। সাহা গোলমরিচটা অনেকেই হয়তো বেচেছেন, কিন্তু এইরকম সাইজের সাহা গোলমরিচ দেখুন, সাইজটা দেখুন আর কোয়ালিটিটা দেখুন, মালের একদম সুপার কোয়ালিটির সাহা গোলমরিচ। দামও বহুত কম আছে, কোয়ালিটি অনুযায়ী কম আছে। আর এই যে এই লবঙ্গটা অত্যাধিক কম দাম, অত্যাধিক কম দাম। এটা অন্ধকার আছে বলে একটু কালো কালো লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, চাইলে তোমরা নিতে পারো। এখন যেটা কিশমিশের প্যাকিং হবে, কিশমিশের প্যাকিং পুরো একদম দমে কাজ চলছে। আর এইটা তো তোমাদের বৌদি বললোই। আর সঙ্গে খেজুরও আছে, খেজুর। আর এগুলো সব জায়ফলের নতুন স্টক এসছে, এগুলো সব জায়ফল আছে। এগুলো এম এম বি এম মানে মা বাসন্তী মশলা, এগুলো সব নতুন স্টক আছে, একদম নতুন। এগুলো মানিক চাঁদ, এগুলো আছে মানিক চাঁদ, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে কম দামে জেএইচ কাজু, মানে টু পিস কাজু, একদম কম দাম, খুবই কম দামে। আর এই দেখুন গোলাপ পাপড়ি অনেকেই বিক্রি করেন, তো গোলাপ পাপড়ি দেখছেন একদম এ ওয়ান কোয়ালিটির গোলাপ পাপড়ি, সুপার কোয়ালিটির গোলাপ পাপড়ি। আর এটা হচ্ছে বড় এলাচ, বড় এলাচের সাইজ দেখুন, বড় এলাচ দেখুন, কোয়ালিটি সাইজ দেখুন, একদম মোটা, একদম ভীষণ মোটা, আর একটাও খারাপ নেই, একটা মালও খারাপ নেই, এতটাই ভালো কোয়ালিটি মাল।
আমি কেনাতে
দাম দুটোই আমার কাছে অবশ্যই ভালো পাবেন, আর খুবই কম দামে পাবেন। এবং দ্বিতীয় আইটেমটা হচ্ছে জায়ফল। দেখুন এইগুলো হচ্ছে প্যাকিং করার জন্য জায়ফল, আমাদের যে প্যাকিং হয় এরকমভাবে দেখুন আমাদের ঘরেও প্যাকিং হয়, এইভাবে প্যাকিং হচ্ছে। এটা বিরিয়ানি মশলা, তো এইগুলো প্যাকিং করতে এই জায়ফলগুলো লাগে, একটু ছোট সাইজ যা, এবং খুব সুন্দর মাল, সাইজও ছোট। এইভাবে আমাদের সব মাল রাখা আছে, এইভাবে প্যাকিং করে সেগুলো বোর্ড বানিয়ে বিক্রি করা হয়। বিরিয়ানি মশলা, গরম মশলা, বিভিন্ন রকম বোর্ড বানিয়ে বিক্রি করা হয় সেই জায়ফল। এগুলো এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির জায়ফল, যেহেতু আমি এগুলো নিজে ব্যবহার করি তো কোনো সময় এই মাল কম আনি না। এই দেখুন একটা ভাঙা আছে, দেখছেন ভেতরে মালটা কীরকম। ততক্ষণ ভাইরা কাজু সব খুলে, কিশমিশ সব খুলে ফেলাইছে, আর মাসি কিশমিশের প্যাকেটগুলো নিয়ে আসছে, ওইগুলো সব প্যাকিং হবে, এখানেই প্যাকিং হবে, রেডি প্রিপারেশন হচ্ছে অলরেডি। তোমাদের বৌদি একটা খুলছে,
এটা পেয়েছি, দেখো কে পেয়েছে।
দেখা যাক। ওই ওই এইটা হচ্ছে কিশমিশে পেয়ে গেছে এই গিফটটা, যেটা দেখিয়েছিলাম সেই মালটাই আপনাদেরকে। কিশমিশের কোয়ালিটি একদম গোল, আর কালার দেখুন ফুল গ্রিন কালারের, একদম সুন্দর মাল, একদম ফার্স্ট ক্লাস মাল। দেখুন মাল দেখুন আর কালার দেখুন, যেরকম কালার সেরকম মাল।
এ খেপা অমনি করে খুঁজে কিনা সমানে টেনে দে একটা, এক চাকুতে কাজ হয়ে যাবে। হ্যাঁ,
ভাইকে কিভাবে পেটি খুলতে হবে সেটা দেখানো হচ্ছে, দেখতে থাকো কিভাবে প্যাকিং হবে। আর যারা এরকম টাইমে বিজনেস শুরু করতে চাইছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বললি যে এই বিজনেস খুবই ভালো, ভালো বিজনেস।
ওদিকে একটা ওদিকে একটা চাকু তিনবার হাত দিলে একটা
আর এটা ঘর থেকে আমরা শুরু করেছি, একদম দেখুন আমাদের একদম গ্রামে বাড়ি, একদম গ্রাম থেকে শুরু করেছি। তো আপনারাও চাইলে শুরু করতে পারবেন, খুবই প্রফিটেবল ব্যবসা। এবং আমার থেকে যদি কেউ মাল নিতে চান, সবার প্রথমে অ্যাড্রেসটা বলি। অ্যাড্রেসটা হচ্ছে কিন্নাহার বীরভূম,
হাত বলতে পার।
কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, আর আমার বাড়ি হচ্ছে মহেশ গ্রাম কিন্নাহার বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন থেকে বাস ধরে কিন্নাহার এক নম্বর পঞ্চায়েতে আসবেন। ওখান থেকে আপনি দশ টাকা টোটো ভাড়া মহেশ গ্রাম আমাদের বাড়ি চলে আসতে পারবেন। এই দেখুন এবার ঢালা হচ্ছে মাল, সবগুলোই এক কোয়ালিটি, কোয়ালিটির কোনো কমি নাই এখানে, একদম কোয়ালিটি মাল পাবেন। দাম জানি না, হয়তো কেউ কম দামে কিনছেন না বেশি দামে কিনছেন, সেটা আমি একদম ইয়ে করবো না। আমার কাছে দাম তো অবশ্যই কম আছে, কলকাতা বড়বাজার থেকে অনেকটাই কম আছে, কিন্তু কোয়ালিটি ওর থেকে অনেক গুণ ভালো দেবো, অনেক অনেক গুণ ভালো কোয়ালিটি আমি আপনাদেরকে দেবো। অনেক অনেক গুণ কোয়ালিটি ভালো পাবেন, এটা নিঃসন্দেহে গ্যারান্টি।
পেটিগুলো ওই সাইডে রাখ।
ওইদিকে এদিকে পেটিগুলোটা নিঃসন্দেহে ভালো কোয়ালিটির মাল পাবেন। এবার দেখুন সব মাল ঢালা হচ্ছে আস্তে আস্তে একটা একটা করে, যাতে এগুলো সব প্যাকিং হবে। আর এইভাবে লুজ মাল আসে, এভাবে প্যাকিং করি। এবং এগুলো আপনারা চাইলে চাইলে আরও ছোটো ছোটো প্যাকিংয়েরও করতে পারেন। এগুলো কীরকম দেখুন, হাতে নেবো তো একদম ঝুরঝুরে, এতটাই ভালো শুকনো ড্রাই মাল, এত সুন্দর মাল না, নিজের মাল বলে বলছি না, মাল একদমই ভালো মাল। এবং এগুলো সব গোল মাল, এর দাম একটু বেশি হয় গোল মালের, লম্বা মালের থেকে অনেকটাই বেশি দাম হয় গোল মালের। তো লম্বা মালও আপনারা পাবেন। লম্বা মালটা এখানে একটা ছিল, সেটা করে এটা লম্বা মাল, এটা এটা একটু খোলো খোলো, এটা লম্বা মালটা দেখাই।
লম্বা
লম্বা মালের একটু দাম কম হয়, লম্বা মালটা দেখাই আপনাদেরকে। এই গোলের থেকে লম্বার মোটামুটি ধরুন কিলোতে প্রায় দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স হয়। এইরকম এরকম কাটো, এইরকম লম্বা মাল
আরে এটা ইয়ে হয়ে আছে উল্টো দিকে,
উল্টো দিকে হয়ে যাবে, বেশ ঠিক আছে। এই
ওটা ওটা
এই দেখুন এটা লম্বা মাল, এ কম দামে মাল হয় এগুলো লম্বা।
এর কালার আর ওর কালার আছে
এর কালারের সাথে ওর কালার অনেকটাই আকাশ পাতাল তফাৎ, কিন্তু
ভালো।
দামও অনেক কমা। কিন্তু যারা ঘরে খাবার জন্য কেনেন অবশ্যই গোলমাল নেবেন, গোলমাল ভালো মাল। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।